নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে বৃষ রাশির এপ্রিল মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই এপ্রিল মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। আপনার রাশির অধিপতি শুক্র অবস্থান করছে মীন রাশিতে। জ্যোতিষশাস্ত্র বলছে মীন রাশিতে শুক্র উচ্চ অবস্থায় থাকে। 24 তারিখ পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, কিন্তু 24 তারিখের পর শুক্রের রাশি পরিবর্তন আপনার জন্য শুভ নয়। শুক্র 24 তারিখের পর চলে আসবে মেষ রাশিতে, আপনার দ্বাদশভাবে। জন্মরাশি অধিপতির 6, 8 এবং দ্বাদশভাবে অবস্থান শুভ হয় না, তাই 24 তারিখের পর নিজের ইমিউনিটি সিস্টেম নিয়ে অনেক বেশি সতর্ক থাকুন। এপ্রিল মাসে বৃষরাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্ক কেমন যাবে? প্রেম সম্পর্কের জন্য সফলতা ইত্যাদি নির্ভর করছে কন্যা রাশি এবং কন্যা রাশির অধিপতি বুধের হাতে। সুতরাং আপনার প্রেম সম্পর্ক ভালো হতে গেলে বুধের অবস্থান শুভ হওয়া দরকার। এপ্রিল মাসের রাশিফল এবং গ্রহের অবস্থান অনুসারে আপনার পঞ্চমভাবে কন্যা রাশিতে অবস্থান করছে কেতু, বুধ রয়েছে দ্বাদশভাবে। এপ্রিল মাসে বুধ বক্রি হয়ে যাবে। এই মাসে আপনার প্রেম সম্পর্ক ভালো মন্দ মিশিয়ে চলবে। প্রিয়জন ছোট ছোট বিষয় নিয়ে মাথা গরম করে ফেলবে। প্রেম সম্পর্ক তো ভালো থাকবে, তার মধ্যেও কেমন যেন একটা টানাপোড়েন থাকবে, যেটা হওয়ার কথা নয়। তাই আপনি কিন্তু বেশি চিন্তিত হয়ে যাবেন। এপ্রিল মাসে বিবাহিত জীবন কেমন যাবে? বৃষ রাশির ক্ষেত্রে বিবাহিত জীবন, বিবাহিত জীবনের সফলতা, বিবাহিত জীবন কেমন যাবে ইত্যাদি নির্ভর করছে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলের অবস্থানের ওপর। সুতরাং বিবাহিত জীবন ভালো হতে গেলে মঙ্গলকে শুভ হতেই হবে এবং বৃশ্চিক রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। এপ্রিল মাসের রাশিফল এবং গ্রহের অবস্থান অনুযায়ী মঙ্গল 23শে এপ্রিল পর্যন্ত কুম্ভ রাশিতে অবস্থান করছে। এরপরে রাশি পরিবর্তন করে চলে আসবে মীন রাশিতে। সার্বিকভাবে আপনার বৈবাহিক জীবন এপ্রিল মাসে ভালো থাকবে, তবে আপনার জীবনসাথী এই সময় নিজের কাজকর্ম নিয়ে একটু বেশি ব্যস্ত থাকবেন। আসলে কি জানেন, আপনার একটা ইমোশনাল সাপোর্টের প্রয়োজন, সেই ক্ষেত্রে সময়টা একটু কম পাবেন। আপনি মাঝে মাঝে নিজের পেশেন্স হারিয়ে ফেলতে পারেন, ফলে আপনার রাগ উত্তেজনা বেড়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, বৃষ রাশি যাদের জন্মছকে শুক্র মঙ্গল নিচস্থ অবস্থায় আছে বা বৃশ্চিক রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব আছে, তাদের ক্ষেত্রে বৈবাহিক জীবন ভালো যায় না, মিলিয়ে নেবেন। বৃষ রাশির ভাগ্যপতি শনিদেব, আবার কর্মপতিও শনিদেব। শনিদেব অবস্থান করছে কুম্ভ রাশিতে আপনার কর্মস্থানে, সুতরাং ভাগ্যপতি অবস্থান করছে কর্মস্থানে, কর্মপতি রয়েছে কর্মস্থানে। যারা চাকরি করছেন তাদের জন্য সময়টা খুব গুরুত্বপূর্ণ। যাদের জন্মছকে শনিদেব শুভস্থানে আছে এবং মজবুত আছে তাদের জন্য কর্মক্ষেত্রে উন্নতি, সফলতা এবং শনিদেবের আশীর্বাদ পাবেন। কর্মক্ষেত্রে উন্নতি হবে, নতুন মনের মতো চাকরি আপনি পাবেন। শুধু তাই নয়, নিজের দক্ষতা এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কর্মজীবনে সফল হবেন। বিশেষ করে যারা ডাক্তারি পেশায় আছেন, যাদের ট্যুর ট্রাভেলসের ব্যবসা রয়েছে, রিয়েল এস্টেটের ব্যবসা রয়েছে, কনস্ট্রাকশন, IT, software related কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আরও বেশি করে সুযোগ আসবে। কর্মক্ষেত্রে আরও বেশি করে উন্নতির যোগ আসবে। যারা বৈদেশিক সংস্থার সাথে কাজ করছেন তাদের জন্য সময় ভালো। যারা বিদেশে গিয়ে কাজ করতে চাইছেন তাদের জন্য সুযোগ আসবে। তবে যাদের জন্মছকে শনিদেব নিচস্থ, পীড়িত বা অশুভ স্থানে আছে তাদের ক্ষেত্রে এই ভালো পরিস্থিতির ক্ষেত্রে ফলাফলের তারতম্য ঘটবে। সার্বিকভাবে শনিদেবের অবস্থান শুভ। আপনি এই শুভ ফল এবং শনিদেবের আশীর্বাদ কতটা পাবেন তা নির্ভর করছে আপনার জন্মছকে শনিদেবের অবস্থানের ওপর। একবার নিজের জন্মছকে শনিদেবের অবস্থান দেখে নেবেন। বৃষরাশি যে সকল জাতক জাতিকারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বর্তমান সময় ভালো, তবে বড় বিনিয়োগ করার জন্য এই মাসের প্রথম ভাগটাকে কাজে লাগান। 25শে এপ্রিলের পরে ব্যবসায় আরও গতি আসবে। নতুন ব্যবসা শুরু করতে চাইলে 25শে এপ্রিলের পরের সময়টাকে কাজে লাগাতে পারেন। মনে রাখবেন, রাশি এক হলেও ফলাফলের কিছুটা তারতম্য ঘটতে পারে, কারণ জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। এপ্রিল মাসে অশুভ গ্রহের প্রভাব এবং আসন্ন সংকট কাটাতে বৃষরাশি জাতক জাতিকারা এই উপায়গুলি অবশ্যই করুন, যা আপনাকে আরও পজিটিভ শক্তি দেবে। স্নানের পর প্রতিদিন সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গল এবং বৃহস্পতি গ্রহের বীজমন্ত্র জপ করুন। সোমবার জলে কর্পূর মিশিয়ে দেবাদিদেবকে অর্পণ করুন। এপ্রিল মাসে বৃষরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা 3 এবং 7, শুভ রং হালকা গোলাপি এবং হালকা সবুজ। বন্ধুরা, এপ্রিল মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বৃষরাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।